এত জোরে কিসের শব্দ হলো? কারো কিছু হলো না তো?
এই নীলিমা, এত রাতে কোথায় যাচ্ছিস তুই?
মা, তুমি শব্দটা শুনতে পাওনি? মনে হলো আকাশ থেকে বড় একটা কিছু পড়েছে। কারো কোনো ক্ষতি হলো কিনা সেটাই দেখতে যাচ্ছি।
কাল সকালে যাস, এত রাতে একা কোথাও যেতে হবে না।
নীলিমা পরের দিন সেই শব্দটা শুনেছিল রাতের সময়। সকালে উঠে সবাইকে জিজ্ঞেস করছে কোনো শব্দ শুনতে পেয়েছে কিনা।
আমিও তো শুনলাম এই শব্দ, কিন্তু শব্দটা কোথা থেকে আসলো বুঝিনি।
আমিও সকাল সকাল বের হয়ে দেখতে গিয়েছিলাম শব্দটা কোথা থেকে এসেছিল, কিন্তু আশেপাশে খোঁজাখুঁজি করে কিছুই পেলাম না।
কে জানে কিসের শব্দ ছিল, তবে কারো যে কোনো ক্ষতি হয়নি সেটাই আমাদের ভাগ্য।
নীলিমা, সকাল গড়িয়ে দুপুর হয়ে এলো প্রায়। নদী থেকে এক কলসি পানি নিয়ে আয় তো।
আচ্ছা মা, তোরা থাক তাহলে, আমি পানি নিয়ে বাড়ি যাই।
নীলিমা কলস নিয়ে জল ভরতে গেল। জল ভরে যখন বাড়ি ফিরছিল, রাস্তার মধ্যে একটি বাক্স দেখতে পায়। নীলিমা বাক্স কাছে যায়।
এত সুন্দর বাক্সটা এখানে এভাবে পড়ে আছে কেন? বাক্সটা খুলে দেখি তো ভিতরে কি।
নীলিমা বাক্স খুলতেই বাচ্চার কান্নার শব্দ শুনতে পায়।
এ কি, বাক্সের ভেতরে তো দেখছি একটা বাচ্চা। বাচ্চাটার মাথায় একটা চিহ্ন আছে আবার। এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা কিভাবে ফেলে রেখে গেল? এক কাজ করি, ওকে আমার বাড়িতে নিয়ে যাই, এখানে রেখে গেলেও বাঁচবে না।
নীলিমা, তুই এই বাচ্চা কোথা থেকে আনলি?
নদীর ধারে ঝোপঝাড়ের কাছে ওকে কুড়িয়ে পেয়েছি। ওকে ওখানে ফেলে আসতে যদি ভয়ানক কোনো প্রাণী আক্রমণ করে বসে, তার সাথে নিয়ে আসলাম।
ভালো করেছিস। আমারও ইচ্ছে ছিল একটা ছেলে সন্তান থাকবে আর তোর একটা ছোট ভাই থাকবে। বিধাতা ওকে পাঠিয়ে আমার মনের ইচ্ছা পূরণ করেছে। আজ থেকে আমি ওকে নিজের ছেলের মতো বড় করব।
খুব ভালো হবে মা, আমি ওকে নিজের ছোট ভাইয়ের মতো ভালোবাসবো। আজ থেকে ওর নাম রাখলাম নীল, আমার নামের সাথে মিল রেখে।
নীলিমা তার ভাইয়ের কথা পাড়ার সবাইকে বলল। আস্তে আস্তে তার ভাই নীলকে বড় করে তুললো।
পেয়েছে। এখানে কোথায় গেলে সুস্বাদু খাবার খেতে পারবো বলো তো?
এই রাজ্যে নীলিমার মা সবচেয়ে ভালো রান্না করেন। স্বয়ং রাজামশাই তার রান্না খুব পছন্দ করেন। আপনি চাইলে আজকে দুপুরে খাবারের ব্যবস্থাটা তার বাড়িতেই করব।
ঠিক আছে, আমিও দেখি তোমাদের রাজ্যের সেরা রাঁধুনির হাতে রান্না কেমন। রান্না ভালো লাগলে আমি নিজ হাতে তাকে অনেকগুলো সোনার মহর পুরস্কার দেব।
ওই তো নীলিমা, অতিথিরা এসে পড়েছে। সব গোছানো শেষ তোর?
হ্যাঁ মা। এ কি, আমি তো পানি আনতেই ভুলে গিয়েছি। দাঁড়াও, এখনই আনছি।
তোমার কোথাও যেতে হবে না নীলিমা আপু, একটু অপেক্ষা করো, আমি পানি আনছি।
আচ্ছা ভাই, তাড়াতাড়ি যা, বেশি দেরি করিস না।
আসুন, বসুন আপনারা।
বাহ, অনেক খাবারের আয়োজন করেছেন দেখছি। আমাদের মতো নাবিকেরা সমুদ্রে যেহেতু বেশিরভাগ সময় থাকে, ভালো খাবার খাওয়ার সুযোগ তাদের জীবনে খুব কম আসে। আপনার এত আয়োজনও আমাদের জন্য কম পড়তে পারে।
চিন্তা করবেন না, যথেষ্ট খাবার আছে আপনাদের জন্য। আপনারা পেট ভরে খান।
ঠিক আছে, আপনি বলছেন যেহেতু, সবাই শুরু করো।
এত সুস্বাদু খাবার আমি আগে কখনো খাইনি।
তুমি তাহলে ভুল বলনি, নীলিমার মায়ের হাতের রান্না অতুলনীয়।
জি মালিক, আমি জেনে শুনে আপনাকে খারাপটা খাওয়াতে চাইবো কেন?
একবারে বেশি খেতে গিয়ে গলা দিয়ে খাবার নামছে না, একটু পানি দেওয়া যাবে কি?
নীল তো এখনো এলো না।
এই তো আমি এসে পড়েছি। এই নিন আপনার পানি।
রাজকুমার, আপনি এখানে?
আমি রাজকুমার হতে যাবো কেন? আমি তাই বাড়িরই ছেলে। নীলিমা আপু, এই লোকটা এসব কি বলছে?
আপনারা সত্যি করে বলুন, ও আসলেই বাড়ির ছেলে কিনা? কারণ আমি নিশ্চিত যে উনি আমাদের হারিয়ে যাওয়া রাজকুমার।
নীলকে আমি অনেক বছর আগে নদীর পাড়ে কুড়িয়ে পেয়েছিলাম, কিন্তু আপনি কিভাবে বুঝলেন ও আপনাদেরই রাজপুত্র?
আপু, তুই কি বলছিস এসব?
ও যা বলছে সব সত্যি।
ওর কপালের চিহ্ন দেখে। অনেক বছর আগে আমি দূরের এক রাজ্যে বাস করতাম। আমাদের রাজা এবং রানীকে এক জাদুকর পিশাচিনী হত্যা করে, আর তাদের সদ্য জন্ম নেওয়া ছোট্ট ছেলেটিও তাদের সাথে হারিয়ে যায়। সেই পিশাচ সহ অন্যরা অনেক খুঁজেছে রাজকুমারকে, কিন্তু তাকে কোথাও পায়নি। এরপর রাজ্যের সবাই ওই পিশাচিনীর হাত থেকে বাঁচতে ধীরে ধীরে অন্য রাজ্যে চলে যায়। আমিও চলে আসি। জনমানবহীন হয়ে পড়েছে আমাদের রাজ্য।
আমার মাথায় চিহ্ন দেখে আপনি কিভাবে বলছেন আমি আপনাদের হারিয়ে যাওয়া রাজপুত্র?
কারণ রাজামশাই, মানে তোমার বাবার মাথাতেও একই ধরনের চিহ্ন ছিল।
কে সেই পিশাচিনী যে আমার বাবা মাকে হত্যা করে আমাকে তাদের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে? আমি তার উপর প্রতিশোধ নিতে চাই।
তুই ছোট মানুষ, ওই ভয়ানক পিশাচিনীর সাথে একা কিভাবে পারবি, যেখানে স্বয়ং রাজা রানী তার সাথে বেড়ে ওঠেননি?
আমি এক বিচক্ষণ সাধু বাবাকে চিনি, তিনি হয়তো রাজপুত্রকে সাহায্য করতে পারবেন। এই নাও মানচিত্র। এই মানচিত্র ধরে এগুলে তোমার রাজ্য আর সাধু বাবা দুটোরই সন্ধান পাবে।